আগামী 25 সালের মধ্যে সেনজেনভুক্ত হতে চলেছে এই দেশটি। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ। এবং আজ আমরা টোটাল 14টি অনলাইন প্রাপ্ত হয়েছে এই খুশির সংবাদ সহ আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়ার বিষয়ে আমরা ধাপে ধাপে সফলতার দিকে এগোচ্ছি এবং ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আমাদের কাছে বেশ কিছু ভিসা আসতেছে এবং আসার সাথে সাথে এই খুশির সংবাদ আমরা ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দেব। এই সার্বিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের মতো একটি দেশ। যারা এই সার্বিয়াতে এই স্বপ্নের দেশে যাবেন, তাহলে এই সার্বিয়া স্বপ্নের দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ।